Hello guys, welcome to my another blog. চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজকে আপনাদের দেখাবো বিশ্বের সব থেকে বড় পাইকারি মাছের আড়ত। তো গাইস, এটা হলো কলকাতার সব থেকে সুন্দরতম জায়গা, এটা হলো সেই নিউ দীঘা। তো নিউ দীঘা থেকে আপনাকে মাছের পাইকারি আড়ত দেখতে যাইতে হবে মোহনা সাগর পাড়ে। তো গাইস, আমরা আজকে মোহনা সাগর পাড়ের যে পাইকারি মাছের আড়ত সেটা আজকে আপনাদের দেখাবো ঘুরায় ফেরায়। সবাই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি খুবই একটা অসাধারণ ভালো ভিডিও, সবাই দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এবং পুরো মোহনার যে পাইকারি মাছের যে আড়ত, এটা হলো বিশ্বের সবথেকে বড় পাইকারি মাছের আড়ত। পুরো আড়তটা আপনাদের আজকে ঘুরায় দেখাবো, সবাই ভিডিওর সাথে থাকবেন। Guys, welcome to my another blog. তো আমরা যেহেতু মোহনায় যাব, এজন্য আমরা সকাল সকাল হোটেল থেকে বেরোলাম। তো এখান থেকে আমাদের টোটো ধরে আমাদের যাইতে হবে। তো আপনারা সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন, আমরা যেন আপনাদের মোহনাটা ভালো করে ঘুরে দেখাইতে পারি। তো সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আপনারা যারা হোটেল থেকে যদি নিউ দীঘায় থাকেন, যদি বেরোন, তাহলে যে বাস স্ট্যান্ডে আসতে হবে, সরকারি বাস স্ট্যান্ড, তার পাশেই টোটো থাকে। এই টোটোগুলো মোহনায় যায়, আপনারা চাইলে এখান থেকে মিটায়ে আপনারা যাইতে পারেন। তো আমরা এখন টোটো মিটাবো, তো সবাই আমাদের ভিডিওর সাথে থাকবেন। মূলত এইটাই হলো সেই টোটো গাড়িগুলো, এইগুলাই মোহনায় যায়। এই যে স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডে এইগুলা থাকে, আপনারা চাইলে এখান থেকে মিটায়ে যাইতে পারেন।
এখন এইটা দুপুরবেলা হবে।
তো গাইস, আসলে এখানে শত শত ট্রাক শুধু মাছ, সমুদ্রের মাছ লোড হচ্ছে, কারণ এখান থেকে মাছগুলা ইন্ডিয়াতে, দেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলা চলে যায় ইন্ডিয়ার মধ্যে। তো দেখেন যে শত শত ট্রাক সিরিয়াল ধরা, এই ট্রাকগুলোতে মাছগুলো নেওয়া হয়। এই যে দেখতেছেন নামতেছে গাড়ি থেকে। তো আমরা এখন মাছ বাজারে ঢুকবো, সবাই ভিডিওর সাথে থাকবেন। তো গাইস, আমরা ইতিমধ্যে মোহনার মাছ বাজারে ঢুকে পড়ছি। এই দেখেন যে কি সব চিংড়ি আর কি সব মাছ। গাইস, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সমুদ্রের টাটকা মাছ।
দেখেন যে কত মাছ। দাদা ধরতে পারি? এই মাছটার নাম কি দাদা? ষোলোশো টাকা। আর এটার নাম কি? Chinese Chinese combo. তো গাইস এটা ষোলোশো টাকা কেজি, ওখানে ষোলোশো টাকা কেজি। দেখেন অনেক সুন্দর মাছ। এই মাছটা প্রায় এক কেজির বেশি হবে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে কি অসাধারণ মাছ দেখেন, যে সমুদ্রের একেবারে টাটকা মাছ। আপনারা চাইলে এখান থেকে কিনে এখানে রান্না করে খাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা এখান থেকেও রান্না করে খাইতে পারেন। দেখেন সমুদ্রের কি মাছ, মাছের কি ঢেউ দেখেন গাইস।
দু কিলো সাতশো পঞ্চাশ, দু কিলো সাতশো দাম। ওটা নশো টাকা, এটা বারোশো টাকা।
দাদা
কত নেবেন? কত?
ঠিক টাটকা বড় বড় সাগরের ইলিশ, মানে একেবারে টাটকা ইলিশ সাগর থেকে ধরা হয়েছে। দাদা এটা কত করে কিলো?
বারোশো পঞ্চাশ টাকা হয়, বারোশো টাকা হবে।
বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা রাখা যাবে। তবে চাইলে আপনি এটা এখান থেকে রান্না করে খাইতেও পারেন। অনেক টাটকা মাছ।
পুরো কাঁচা মাছ।
তো গাইস দেখেন এটা হলো কাঁকড়া, আপনারা চাইলে এখান থেকে কিনে রান্না করে খাইতে পারেন। দাদা এটা কি মাছ? এটা এটা কি মাছ?
সাতশো টাকা কিলো, সাতশো টাকা কিলো।
এই মাছটার নাম কি?
হালুয়া, হালুয়া,
হালুয়া মাছ, সাতশো টাকা কিলো। এটা প্রায় তিন কেজি থেকে চার কেজি ওজন আছে, বিশাল ওয়েট।
ইলিশের দাম কত?
তো গাইস দেখেন যে সমুদ্রের টাটকা চিংড়ি, চিংড়িটা অনেক ওয়েট, অনেক বড় চিংড়ি, দেখেন কত সুন্দর চিংড়ি। এখান থেকে এটা এটা কত করে কিলো বিক্রি করেন? নশো টাকা কিলো, অনেক বড়। আর এই মাছটার এই মাছটা অনেক সুস্বাদু মাছ, কারণ এটা হলো অরিজিনাল। এটা তো ডানা আপনারা ভেঙে দিয়েছেন, এই ডানাটা কি ভেঙে দিয়েছেন? হ্যাঁ, একবারে ওকে করা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো গাইস এই মোহনা মাছ বাজারের মাছের আড়তে হাজার হাজার টন, হাজার হাজার টন প্রত্যেকটা দিন ভোরবেলা মাছ বিক্রি হয়। এখানকার পুরো পশ্চিমবঙ্গে আমার মনে হয় মোহনা থেকে মাছ দেয় এবং ইন্ডিয়ার বাইরেও বিভিন্ন দেশে মোহনা থেকে মাছ দেয়, কারণ এখানকার মাছ অনেক সুন্দর এবং কি বলবো, মোহনা রূপে গুণে সাজসজ্জায় অরিজিনালি মোহনা নাম হয়েছে। আজকে যদি এই জায়গায় না আসতাম তাহলে এটা বুঝতাম না। তো গাইস দেখেন, দাদা এটা কি ধরতে পারি? সমুদ্রের একেবারে টাটকা ইলিশ। এই ইলিশটা হলো আপনার নশো টাকা কিলো। এই জায়গায় ওই পাশে আমরা জিজ্ঞাসা করলাম, একটু ছোট নশো টাকা আর বড়গুলা বারোশো টাকা কিলো।
বাড়ি নিয়ে যাবেন নাকি মাছ আজকে?
তো গাইস দেখাচ্ছি আমি, আপনারা ভিডিওর সাথে থাকবেন। দেখেন এই যে যেগুলো ভ্যান গাড়ি দেখতেছেন, এই ভ্যান গাড়িতে সবগুলার ভিতরে মাছ, হাজার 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 টন মাছ বিক্রি হয় এই জায়গায় মোহনায়। এটা হলো মাছের আড়ত। তো গাইস এই দেখেন সব জায়গায় মাছ, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মাছ।
তো গাইজ দেখেন এখানে সমুদ্রের টন টন মাছ, হাজার হাজার মন এই জায়গা প্রত্যেকটা দিন মাছ বিক্রি হয় এবং এই দেশের বিভিন্ন জায়গায় এখান থেকে মাছ যায়। দেখেন হাজার হাজার টন মাছ। তো সবাই ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব।
তো গাইস দেখেন ফাইনালি কত বড় বাম, মানে একেবারে এক কথায় অসাধারণ একটা কি যে একটা অনুভূতি দেখেন। তো এটা হলো সমুদ্রের টাটকা মাছ, এখান থেকে আপনারা চাইলে এগুলা কিনে খাইতে পারেন। তো গাইস দেখেন যে এটা হলে কাইলে মাছ, মাছটার ওয়েট প্রায় দুই কিলো মতন হবে। তো আসলে অসাধারণ একটা মাছ, অসাধারণ একটা অনুভূতি। আসলে মোহনা মানেই তার রূপে গুণে সাজসজ্জায় মোহনা। তো সবাই ভিডিওর সাথে থাকবেন এবং আমি আপনাদের দেখাতে চলেছি। ওরে মাই গড! তো গাইস দেখেন এটা আমি উঁচা করতে পারতেছি না, অনেক বড় মাছ, মিনিমাম বারো থেকে চোদ্দ কেজি ওয়েট হবে দেখেন। তো গাইস এই জায়গা হাজার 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 টন মাছ, কারণ এখানে মোহনা নামেও মোহনা, তার সাজসজ্জায় রূপে গুণেও মোহনা। হাজার হাজার টন মাছ প্রতিদিন বিক্রি হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাইস দেখেন। তো গাইস মোহনা যে আসলে এতটা সুন্দর আর এতটা মায়াবী, এই মোহনার এই মাছের আড়তে যদি না আসতাম তাহলে এটার অনুভূতি বুঝতাম না। আসলে এক কথা অসাধারণ। এখানকার কালচার, এখানকার মানুষজন, এখানকার ভাষা, এখানকার প্রকৃতি আসলেই খুবই সুন্দর, মানে একেবারে একেবারে অস্থির। মানে যেদিকে তাকাই শুধু মাছ আর মাছ আর মাছ, শুধু মাছ। নদীর সব থেকে টাটকা ভালো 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 মাছ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গাইস, আপনারা ভিডিওর সাথে থাকবেন। তো গাইস দেখেন দাদা, এটা কি মাছ?
ব্যাং মাছ। তো গাইস আমার লাইফের ফার্স্ট আমি প্রথম দেখলাম, এটা হলো ব্যাং মাছ বলে। এই দেখেন, হ্যাঁ ব্যাং মাছ, আমি কখনো দেখি নাই ব্যাং মাছ। আসলে আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম, বা আমি তো কোনোদিন শুনেও নাই যে ব্যাং মাছ নামের মাছ আছে। তো গাইস দেখেন, এইটাই যে হলিউডের মুভিতে দেখাই সেটা নাকি, অনেক বড় বড় দাঁত। হ্যাঁ হ্যাঁ এইটাই সেইটা। তো আর এটা কি মাছ?
চপ্পল। চপ্পল চপ্পল
চকপল, চকপল। দেখছেন গাইস মাছের স্টাইল আর মাছের কোয়ালিটিটা দেখেন। শাপলা পাতা মাছটা একটু দেখেন তাই না? আমার এদিকে শাপলা পাতা বলে। তো গাইস এটা হলো এখানকার শঙ্কর মাছ বলে, কিন্তু আমাদের বাংলাদেশে বলে শাপলা পাতা। এই দেখেন অনেক বড় বড় মাছ এখানকার। Thank you দাদা, ধন্যবাদ। তো আসলে এখানকার কথা মাছ মাছ বাজারের কথা বলবো বলে শেষ নাই, মানে হাজার হাজার টন এখানে মাছ, মানে একেবারে এক কথায় অস্থির। দাদা এটা কি মাছ? দেওয়া মানে দেখি একটু। তো গাইস এটা হলো পাতা মাছ বলে, কারণ এটার এটার আকৃতি আপনার বাংলাদেশের যে তেজপাতা আছে তেজপাতার মতন একেবারেই সিলিং, এবং এই দেখেন চ্যাপটা একেবারেই চিকন, সুতার মতন চিকন। তো এটার নাম হয় যে পাতা মাছ। এই দেখেন কত মাছ, মানে অনেক অনেক পাতা মাছ। সমুদ্র থেকে টাটকা মাছ আসলো, এটা এখন আড়তে পাইকারি রেটে বিক্রি করবে। এই দেখেন যে চিংড়ি, অসাধারণ চিংড়ি, হাজার হাজার টন এখানে প্রত্যেকটা দিন মাছ বিক্রি হয়। আমি আপনাদের দেখাচ্ছি। তো আমার দাদারা আছে এখানে সিকিউরিটি হিসাবে। এটা হলো মোহনার মাছ, একেবারে টাটকা সমুদ্রের মাছ। ও এক কথায় অসাধারণ গাইস, দেখেন হাজার হাজার টন এখানে মাছ। ওকে করে দেন। তো গাইস এই দেখেন এটা হলো টাটকা, এখানকার টাটকা চিংড়ি, একেবারে অসাধারণ চিংড়ি।
এই যে আমার দাদা আমাকে একটা শাপলা পাতার মাছ দেখানোর জন্য এই পাশে ডাকলো। দেখেন দাদা, এটার মাছ ওয়েট কতটুকু?
এটা সাড়ে পাঁচ কিলো,
সাড়ে পাঁচ। এটা কত করে কিলো?
এটা দুশো টাকা করে কিলো।
এ কি সমুদ্রের থেকে একেবারে টাটকা?
হ্যাঁ, সমুদ্র টাটকা।
তো এখানকার প্রকৃতির কথা তো বলে শেষ নেই, হাজার হাজার টন প্রত্যেকটা দিন এখানে মাছ বিক্রি হয়। আর মানে মাছের আড়তটা অনেক বড়। আসলে মোহনা রূপে গুণে নামে অরিজিনালি মোহনা। তো আপনারা সবাই যারা দীঘাতে আসবেন অবশ্যই আপনারা এই মোহনার মাছের আড়তে আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণ মাছ, এত পরিমাণ মাছ আপনার মাথা একেবারে ঘুরে যাবে যে আসলে এই জায়গায় এত পরিমাণ মাছ। তো ভিডিওর সাথে থাকেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। দে হয়ে যাবে।
চুনা, চুনা কি চুনা ঘরে নিয়ে যাবি নাকি? তো হাইব্রিড যাইলা।
তো গাইস দেখেন একেবারে অসাধারণ একটা মাছ। দাদা এই মাছটার নাম কি? পাড়া পাড়া পাড়া। এ কত করে কিলো? দুশো টাকা কিলো পাড়া মাছ। মানে মাছটার ওয়েট আছে প্রায় পাঁচ কেজি। হাজার হাজার মানে মাছের আড়ত এখানে এবং হাজার হাজার টন মাছ।
তো গাইস, এই যে শত শত ভ্যান গাড়ি, এই শত শত ভ্যান গাড়ি ভরে এই ট্রাকে মাছ লোড হবে, কারণ এখানকার জেলেরা রাত থেকে ভোর পর্যন্ত মাছ ধরে সমুদ্র থেকে। তার তারপরে এখানকার জেলেরা ভোরে মাছগুলো আড়তে নিয়ে আসে, আড়তে মাছগুলো নিয়ে আসার পর মাছগুলো বিক্রি হয়। তো আশা করি ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, এবং আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি।